বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু উপদেশসমূহ সম্পর্কে জানব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রুম আয়াত নম্বর একুশে বলেছেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সে কওমের জন্য যারা চিন্তা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এছাড়াও সূরা আন-নিসার উনিশ নম্বর আয়াতে বলেছেন, হে ইমানদারগণ, জোরপূর্বক নারীদের ওয়ারিশ হওয়া তোমাদের জন্য বৈধ নয়, আর তাদেরকে দেওয়া মাল হতে কিছু উসুল করে নেওয়ার উদ্দেশ্যে তাদের সঙ্গে রূঢ় আচরণ করবে না, যদি না তারা সুস্পষ্ট ব্যভিচার করে। তাদের সাথে দয়া ও সততার সঙ্গে জীবনযাপন করো। যদি তাদেরকে না পছন্দ করো, তবে হতে পারে যে তোমরা যাকে না পছন্দ করছ বস্তুত তারই মধ্যে আল্লাহ বহু কল্যাণ রেখে দিয়েছেন। স্বামী স্ত্রী সম্পর্কে পবিত্র হাদিস গ্রন্থ তিরমিজি শরীফের উনিশশো সাতাত্তর নম্বর হাদিসে এসেছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজের পরিবারের অর্থাৎ স্ত্রীদের কাছে উত্তম, আর আমি তোমাদের চেয়ে আমার পরিবারের কাছে অধিক উত্তম।